উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে। আমি শুধুমাত্র একটা বাচ্চা, তাদের একটা বাচ্চা নিছিলাম হাতে, মাটিতে মানে হুতি গড়াইছে, মাটিতে লাগে দেন তারা হুতি গড়াইছে। মানে সন্তান, একজন সন্তানের জন্য তার মায়ের ফাঁকি হোক, কিন্তু বাসা কাছে ঠিক আছে, ওই জায়গা থেকে রাখা, বুঝলেন? এই যে দেখতেছেন কিনা। তো এখন আমি আর আমার স্বাস্থ্য ভাই দুনুকে উড়ি, মাই কোনোদিন উড়ি না। প্রথমে স্বাস্থ্য ভাই উঠবো, যদি স্বাস্থ্য ভাই দেখে আসে তাই পরবর্তীতে আমি উড়ি। এই যে দাঁড়ুয়া, তো সবাই পাশে থাকেন। এই যে স্বাস্থ্য ভাই গেলা, এই হাতে উঠবো, ঠিক আছে নি? তারা তো অনেকবার আপনারা দেখছেন, তো হাতে উঠোক, আমি ভিডিও করি। পুরো বাচ্চা ঘুমিয়ে দিছে, বাচ্চা ঘুমিয়ে বাচ্চা ঘুমিয়ে দিছে, পুরো বাচ্চা ঘুমিয়ে দিছে। আমি গেছি, হ্যাঁ রে বাচ্চা তো উঠতে রে। নাম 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 নাম। যখন স্বাস্থ্য ভাই এই জায়গায় কিন্তু উঠছে, ঠিক আছে, এই জায়গা তো উড়ে দিছে, দি ওই যে এখানে গেছে। এখন স্বাস্থ্য ভাই হাঁটাইছে, এই যে দেখতেছেন হাতে যাইতেছে। তো এগুলো উড়ো খেয়ে গা গাছের মধ্যে উঠে একলা দেখছে কি অবস্থা।
তো আজকের এই ভিডিও আপনারা খারাপভাবে নেবেন না, এখানে শিক্ষামূলক অনেক কিছু আছে, যেমন মানে একজন মা তার ছেলেদের প্রতি কেমন ভালোবাসা টান, মানে এই জিনিসটা জাস্ট আপনাদের কাছে দেখাবো।
এই মা, এখন মা বাপ দুনুগা
আর আমি যা দেখছি তারপরে এটা ভয়েস দিতেছি, তো আপনারা আশা করি এই ভিডিওটা পুরো দেখবেন, দেখার অনুরোধ রইল। মানে একটা ফাঁকি তার বুক ফানি, সে জানে না তার বাচ্চা বড় হওয়ার পরে সে কোথায় থাকবো বাচ্চা, কিন্তু দেখা গেছে এখন তার যে ভালোবাসা বাচ্চাদের উপরে, আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। সে মাটিতে নামি কল্লারে আছাড়তেছে, মানে তার মাথারে মাটিতে আছাড়তেছে। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আমার পক্ষ থেকে।
উড়ে দিছে, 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 বইছে বইছে। এই যে দেখতেছেন হাতে এখানে চলে এসেছে। ছোট এখনো বাচ্চা, তবে উঠতে পারে দেই। ঘটনা কি? কি হইছে? কি হইছে? নাম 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 নাম। এই যে হাতে নামতেছে। আরে এই যে বাচ্চা ছানা, আরে দেখেন, এই দেখেন, দেখতেছেন কিনা? এই যে এখানে মা, এখন মা বাপ দুনুগা আছে। এই যে, এই যে উঠে উঠো, আবার উড়া দিয়ে কমে যায় এবার।
কোথায় দেখছো তুমি? দেখবেন
ওই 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 সামনে উপরে, ওই
হ্যাঁ আমাদের
ওই ওই তো রাতের উপরে, ওই আমি আমি আবার আবার উপরে।
ঠিক আছে বলো।
হ্যাঁ, আর তো রাতের লাগে থাবা দে থাবা দে থাবা দে, ওর তো সামনে তো সামনে, আর দিকে ওই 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 ওরা দিস ওরা দিস,
না তুমি গেছে
এ রে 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 এ রে এবার এনে বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন কিনা জাম গাছ হয় বইছে এবারে,
আচ্ছা এটা কি রে?
বরাবর এই ধরে এ রে রে রে
কই কই আরে আমাদের না, আমাদের না, হ্যাঁ আজকে গেছে, আজকে গেছে। এক লড়া দাও। ও তো তো তো
ধরিলা ধরিলা, ये बुढ़ा गा ये बुढ़ा गा। यस, বুলবুলি বুলবুলি, this is বুলবুলি।
ওর ভাইয়া মাগুন কি অবস্থা আমার আমার কাছে তো ভাই আমি বেরিয়ে কর।
ও সুন্দর না?
হুম
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে এতাকে বাসা হয়েছি গে, এই করে গেছি গে, বুঝছেন নি? এই কুলে আসলে বাসা। তো এখন আমি যখন ইগেরে উড়েছি, ঠিক আছে নি, তখন এতার আগে দিয়ে উড়ন্ত হয়েছে তো দিছে উড়ে। তো যাই একটা লইলাম, কি ফাঁকি ছিল সেটা এখনই পাইলাম তথ্য।
মজা লাগে
হাতে একরকম আতঙ্কে আছে আর কি, যে কি হইতে পারে আমার লগে। হাতে অনেক কিছু ভাবতেছে, কিচ্ছু হইতো না বাবু তোর লগে, তোরা তোর মার কাছে আবার হিরে দিই না, আমরা শুধু জাস্ট একটা ভিডিও করতেছি। কিন্তু খারাপ লাগতেছে তোমার বড় ভাই ছোট ভাই কিন্তু বেইমান গাছের আগে উড়ে গেছে, তুই বেশি ছোট হয়ে গেছে বলে নিচে উড়ে গেছো। এই এখানে আসলে আরে ও ওয়াও,
সাইড
এটা ঠিক আছে। মাগা তো এনা আছে, মাগান মাগুনে আদার খাবাইবন, উপরে উড়ে দিতে হবে, উপরে উপরে উঠে উপরে উঠে দিতে পারবি তুই, এনে উপরে উঠে দিতে পারবি।
না ভাইয়া মাগা আছে দে না কেন সম্ভব মাগুন তো ওটা
তোর লগে তো আমার লগে অনেক কথা কইতাম একদম।
কি
তোর লগে।
এখন তোমারা কি করবো এখানে? এই যে এই যে দেখতেছেন, হ্যাঁ মা দেখতেছেন কি না? এই যে এই কি করে, এই কি কি করে দেখেন, কি করে দেখেন, দেখেন কি করে, দেখেন কি করে, দেখছেন নি? ওই যে কি করে দেখেন, এই যে এই যে আরেকটা আইছে, এরা কি করে দেখছেন? তো দেখতেছেন আমি এখন রাখি দিয়ে গাছের মধ্যে উঠাই, হম কই রাখবো? এখানে রাখি দিই, খেতারা আদারে আদার আস্তে আস্তে আদার খাওয়াইব। এখানে বসো যাও। এই দেখতেছেন, এই যে কি করে দেখেন, এই যে দেখেন কি করে, দেখতেছেন কি না? হ্যাঁ হালা ডগির নামে গেছে, মানে খেতে নামে গেছে ছায়ের জন্য, মানে মায়ের টান, দেখছেন? আমি একটু সরে দাঁড়াই।
ঠিক আছে, এটা দেখছিস?
হ্যাঁ ওই যে চা, ওই এই জায়গাতে রাখছে, এই যে এই হ্যাঁ উপরের দিকে উঠতে উড়ে দিয়েছে, হারবি নি দেখছে।
ছায়া ছায়া কই? উপর দিকে উপর দিকে উঠে দে, উপর দিকে উঠে দে। আরে আরে
আচ্ছা আই লই দি, আই লই দি, ও উড়ে দিছে, উড়ে দিছে, হাতে নিজে উড়ে দিছে।
আরে।
রাখ রাখ, বইছে বইছে, থাক, বইছে বইছে, হাতে নিজে বইছে। তো আসলে মানে এটা কল্পনা করি না যে তাদের আচরণ এমন হইব, মানে বুলবুলি পাখি। আমি শুধুমাত্র একটা বাচ্চা, তাদের একটা বাচ্চা নিয়েছিলাম হাতে, মাটিতে মানে হুতি গড়াইছে, মাটিতে লাগে দেন তারা হুতি গড়াইছে। মানে সন্তান, একজন সন্তানের জন্য তার মায়ের কি টান। ও মাই গড, এরকম বুলবুলি পাখি ভাই আমি খোদার কসম কখনো কল্পনা করি না যে এতটা ডেঞ্জারাস ভাবে তার, আমি এটা কল্পনা করতেছি না ভাই, আমার মুখে দিয়ে কথা বাড়ানা, আমার কথা আটকেছে মাঝে মধ্যে, মানে বারবার ফোন কাটা লাগতেছে। গেছিলেন শুধুমাত্র দেখানোর লাইভ ভিডিওতে ছাগলে কতটুকু হয়েছে, কল্পনাও করি না যে তাদের এই ভয়ঙ্কর আচরণ। বিশেষ করতেন না, আমি পরবর্তীতে আসছিলাম, প্রথমত যখন নিচে পড়ে, প্রথমবার যখন নিচে পড়ছে তখন সে ঘুরতেছে, মানে কল্লারা মাটির দিকে দিয়ে নে নে করে লাইতে লাইতে ঘুরতেছে, কি ভয়ঙ্কর এক পাখি। এরপরে সাইডটা ছিল, তিনটে উপরে চলে গেছে, তাদের ফাঁকনা মানে সম্ভবত ভালো গজাইছে, উড়ে চলে গেছে। এই যেটা লাস্টে আমরা ধরছিলাম এখন, এই যে দেখতেছেন, এই মানে বুলবুলিটা হয়তোবা লাস্টে একেবারে সবার লাস্টে ফুটছিল, এই কারণেই তার মানে শক্তি কম বা উড়ার ক্ষমতা কম। ভাই আমি আমার জীবনে, আমি আপনারা তো দেখছেন আমার চ্যানেলে আমি বহুত ফাঁকির ছানা লইছি বা বহুত ভাবে অনেক কিছু দেখাইছি, কিন্তু আমার জীবনে এই একটা সেরা ভিডিও আমি পাইছি। আমি কল্পনা করি নাই যে আসলে একটা প্রাণীর তার বাচ্চাদের উপরে এতটা টান। ও আল্লাহ, যাক, আর তোর বাচ্চারা ধরতেন না ভাই, আমার ক্ষমা করে দিয়ে। এখনো কিন্তু চিল্লাইতেছে, শুনতেছে, প্রচুর ডাকতেছে, মানে যাক একটা শিক্ষা হয়েছে। তো এখন আমি চাইতেছি কি তারে আসলে হরাতে রাখতে হবে আগামী দুই দিন, দুই দিন পরে হ্যাঁ ও উড়ন্ত হয়ে যাবো। আমি আসি, সমস্যা নাই। তো আপনারা সবাই যারা যারা নতুন আসছেন চ্যানেলটাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো অনুরোধ করে ওই ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারেন। এখন পর্যন্ত আপনারা ক্যামেরাটা যদি দেখেন, এখন পর্যন্ত এরা আমার পিছু পাশ ছাড়তেছে না। এই যে দেখেন, এখন পর্যন্ত আমাদের পিছু মানে ছাড়তেছে না।
জবাই
এই যে কানায় দেখতেছেন কিনা, এক মিনিট, এই যে এই যে দেখেন আমি টানি লই, দেখতেছেন কিনা?
কেন বলছি না তুমি সব
এখন পর্যন্ত এই তারা আমার পিছু ছাড়তেছে না, কথা বুঝছেন?
ওই
মানে এতটা ভয়ঙ্কর ভাবে কি করতাম ভাই, ও মাই গড ভাই, বিশ্বাস করতেন না, মানে আমার রাগ হয়ে গেছে।
আমাকে ডালাতে দিয়ে তো।
ইভেন এরা ভয়ও পায় না, লাগে দেন আমগরে ভয়ও পায় না, আমগো ফাঁসে আমগরে লাগে দেন কামড়াইবো। তো যাই হোক, ভিডিও এতটুকুই আজকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ করি। সবার প্রতি ভালোবাসা রইলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।